আপনার ফোনের স্পিড কি কম? ফোনের স্পিড বাড়াতে অ্যানিমেশন স্কিল কমিয়ে দিতে পারেন। এর জন্য আমরা সেটিংস ওপেন করে নেব। সেটিংস ওপেন করার পর ডেভেলপার অপশান চালু করতে হবে। ডেভেলপার অপশান চালু করার জন্য আমরা অ্যাবাউট ফোন, নিচে অ্যাবাউট ফোনে চলে যাব। অ্যাবাউট ফোনে যাওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পর বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বারে সাতবার ট্যাপ করতে হবে। এভাবে সাতবার ট্যাপ করার পর আপনার সামনে কি একটা ডিসপ্লে যে লকটা আছে সেই লকটা আসবে। লকটা দেওয়ার পর অটোমেটিক সেটা অন হয়ে যাবে, ঠিক আছে। অন হয়ে যাওয়ার পর এবার এটা খুঁজতে হবে, সার্চে চলে যাব। সার্চে যাওয়ার পর ডেভেলপার অপশান সার্চ করে নেব। ডেভেলপার অপশান এই যে উপরে চলেছে ডেভেলপার অপশান, এই ডেভেলপার অপশানে ক্লিক করব। ডেভেলপার অপশানে ক্লিক করার পর হ্যাঁ অ্যানিমেশন স্কিলগুলো খুঁজতে হবে। নিচে আসবো, নিচে আসবো, অ্যানিমেশন স্কিলগুলো খুঁজে নেব। এই যে হ্যাঁ উইন্ডো অ্যানিমেশন স্কিল এখানে অফ থাকবে বা এই জিরো ফাইভ এ যেন থাকে, জিরো এই যে পয়েন্ট ফাইভ এক্স যেন থাকে, পয়েন্ট ফাইভ এক্স। হ্যাঁ আমার কিন্তু তিনটেই পয়েন্ট ফাইভ এক্স করা আছে, সেক্ষেত্রে আপনিও পয়েন্ট ফাইভ এক্স করে নেবেন। তাহলে কী হবে না আপনার ফোনে কিন্তু স্মুথ বা স্পিডটা বেড়ে যাবে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। আর ডেভেলপার অপশান অন করার জন্য যদি ভিডিও চান তাহলে কমেন্ট করুন। সো।